হ্যালো, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে আসলাম সৌদি আরবের রিয়াদে অবস্থিত একটি বিশাল বড় সুন্দর একটি লেক পার্কে। তো এখানে আপনার আসতে মানে এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, ঠিক আছে? টাকা ছাড়া ঘুরতে পারবেন। হ্যাঁ, শুধু মানে আপনার আসতেই যত যত টাকা খরচ তত টাকাই চলবে। এখানে ঘুরতে কোনো টাকা লাগে না, ঠিক আছে? তো চলেন ঘুরে দেখি কি অবস্থা। আর এখানে শুনছি অনেক বড় বড় মাছ আছে, ঠিক আছে? এই মাছগুলো আমরা দেখব, হ্যাঁ, এবং ঘুরে ঘুরে দেখব, ঠিক আছে? তো জায়গাটা অনেকই সুন্দর, যাদের ঘোরার ইচ্ছা সৌদি আরবে, হ্যাঁ, রিয়াদে আসবেন, রিয়াদ থেকে এখানে কাছেই। তো চলেন ঘুরে দেখে আসি। আর আমি ভিডিওতে কোনো আলগা মিউজিক ইউজ করব না, মানে অরিজিনাল যে চাউন এই চাউনই ব্যবহার করব, ঠিক আছে? আপনারা ঘুরে মানে দেখে যাতে মজা পান এই জন্য অরিজিনালটাই দিব। তো দেখেন আপনারা, আশা করি আপনার আপনাদের কাছে ভালো লাগবে এবং ঘুরতে আসবেন ইনশাল্লাহ। খেলা হয়েছে না?
হ্যাঁ, ছোট দি করেন মিয়া।
হুম, মাছ টাছ দেখে এলাম।
কাজ করে দেখা রে।
আপনি রং জানান।
হ্যাঁ না বাজি পড়ে আছে আমি করতাম।
না খেলতেন না।
বাবা আমি পড়ে আছে গা, পড়ে আছে আমি কি করব?
ধরছি তো, ধরছি তো, ধরছি তো।
আমার কাছে সব অর্থ।
লিখাও লিখাও, এই কটা খানা দিই। এই যে খানা দেখেন কি যে করে, আহ আইরা জিরা লাইতে আছে খানা। হ্যাঁ, খানা যে এই যে দেখো, হ্যাঁ আমার ড্রাইভার করে ড্রাইভার নিয়ে আবার আমার থিয়া জায়গা। আরে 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 আরে, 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 সবটা।